আসসালামু আলাইকুম। ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন ছিল, কোরআনে নামাজ আদায়ের আদেশ এসেছে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ের নিয়ম দেখিয়েছেন। কোরআন কিংবা হাদিসের কোথাও কি তাবলীগ করার ব্যাপারে কোনো কথা এসেছে? ডক্টর জাকির নায়েক তার উত্তরে বলেছেন, কোরআন এবং হাদিসের অনেক জায়গায় ধর্ম প্রচার নিয়ে বলা হয়েছে, এগুলো আমাদের জন্য পথ নির্দেশনা। ইসলামী শরিয়ার ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখা দরকার যে কোরআন ও হাদিসে যে ইবাদতগুলোর ব্যাপারে বলা হচ্ছে, যেমন নামাজ আদায় করা, কোরআন পড়া, জাকাত দেয়া কিংবা আল্লাহর একত্ববাদ সম্পর্কে বলা, সেগুলো অবশ্যই মানতে হবে। এই সম্পর্কিত যেসব নিয়ম বা কথা সমাজে প্রচলিত কিন্তু কোরআন বা সহি হাদিসে নেই, সেগুলো ভুল। ইবাদত ব্যতীত অন্যান্য ব্যাপারগুলোকেও কোরআন ও হাদিস যেটাকে হারাম করেছে সেটা বাদে সব কিছু হালাল, যেমন খাওয়া, পোশাক পরিধান, কথা বলার ধরন, ধর্মপ্রচার ইত্যাদি ক্ষেত্রে কোরআন বর্ণিত নিয়মটা কেবল অনুমোদিত, অন্য কোনো উপায় বা পন্থা অনুমোদিত নয়। তবে যেসব বিষয়গুলো অনুমোদিত হয়েছে তার মধ্যে গুরুত্ব বেঁধে কোনোটা ফরজ, কোনোটায় মুস্তাহাব, কোনোটা মুবাহ কিংবা কোনোটা মাকরুহ তথা অনুৎসাহিত করা হয়েছে। কিন্তু যেটার অনুমতি দেওয়া হয়নি সেটা নিষিদ্ধ তথা হারাম। দাওয়াত বা ধর্ম প্রচারের ক্ষেত্রে কুরআন ও হাদিসে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে। সূরা নাহালের 125 নং আয়াতে আল্লাহ বলেন, মানুষকে তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা, এবং তাদেরকে যুক্তি দেখাও সবচেয়ে উত্তম পন্থায় ও গ্রহণযোগ্য উপায়ে। কোরআন বলছে হিকমত ও সদুপদেশ দ্বারা আহ্বান করো। কঠোর হয়েও হিকমত অবলম্বন করা যেতে পারে। প্রকৃতপক্ষে হিকমত বলতে সবসময় নরমভাবে বলা বোঝায় তা নয়। দাওয়াত দেওয়ার সময় নরম থাকা ভালো, তবে শতভাগ নরম না থাকাই উত্তম। হিকমা পরিস্থিতির উপর নির্ভর করে। এক স্থানে যেটা হিকমা সেটা অন্য স্থানে হিকমা নাও হতে পারে। আসলে হিকমাহ মানে এমনভাবে বোঝানো যাতে যাকে বলা হচ্ছে যেন সে বিষয়টি বুঝতে পারে। উক্ত আয়াত প্রসঙ্গে পূর্ববর্তী 120 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নবী ইব্রাহিম আলাইহিসসালামের মধ্যে রয়েছে মানব জাতির জন্য উত্তম দৃষ্টান্ত। অর্থাৎ নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকে ধর্মপ্রচারের শিক্ষা লাভ করা যেতে পারে।
এখন কুরআনের অন্য জায়গায় আছে নবী ইব্রাহিম আলাইহিসসালাম দেবতার মূর্তি ভেঙেছিলেন, আবার তার মুশরিক পিতাকে মুশরিক বলেছিলেন। এক্ষেত্রে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে মুশরিককে মুশরিক বলে অভিহিত করা যেতে পারে। এভাবে হাদিসেও দাওয়াতের ব্যাপারে পথ নির্দেশনা দেওয়া আছে। যেমন একটা হাদিসে আছে, আমার কাছ থেকে মাত্র একটি আয়াত জানলেও তা প্রচার করো। সুতরাং আপনি ইসলামের একটি আয়াত জানলেও তা প্রচার করুন। এরকম অনেক নির্দেশনা দাওয়াতের ব্যাপারে কুরআন ও হাদিসে এসেছে। দাওয়াত দেওয়া ফরজ, সুতরাং ধর্মপ্রচার অবশ্যই করতে হবে। এক্ষেত্রে আপনি যে পদ্ধতি অবলম্বন করবেন তা আপনি কুরআন ও হাদিস দিয়েই যাচাই করে দেখুন যে তা অনুমোদিত কিনা বা নিষিদ্ধ। যেমন আপনি দাওয়াত দিতে গিয়ে যদি মাইক্রোফোন মিডিয়া ব্যবহার করতে চান, দেখতে হবে যে কুরআন বা হাদিসে এই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। আপনি যদি একটি সহি হাদিস পান যেখানে মাইক্রোফোন ব্যবহার নিষেধ হয়েছে, তবে আপনি তা ব্যবহার করতে পারবেন না। টেলিভিশন মিডিয়ায় অনেক অনুষ্ঠান প্রচারিত হয়, সেগুলো হারাম, কিন্তু এই মিডিয়া ভালো কাজেও ব্যবহার করার সুযোগ আছে। যদিও কুরআনে সরাসরি এ ব্যাপারে কথা নেই, কিন্তু কুরআনে বলা হয়েছে হিকমাহ ব্যবহার করতে। এ কারণেই আমরা দাওয়াতের কাজের জন্য মিডিয়া ব্যবহার করছি। কুরআনে ধর্মপ্রচারের হুকুম এসেছে এবং ইসলামী শরিয়ার তার দিক নির্দেশনা দেয়া আছে। সুতরাং সেদিকে নির্দেশনা অনুসারে আমাদের ধর্ম অবশ্যই প্রচার করতে হবে।